আর আমার পিছনে যে জাহাজটা, এটা কিন্তু 12 আউলিয়া জাহাজ, যেটা সেন্ট মার্টিন জেটিঘাট থেকে এখন কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। বাচ্চারা এখানে খেলতেছে এবং তারা খুব সুন্দর একটা পুকুর বানাইছে। সবচেয়ে মজার বিষয়, এই পুকুরের ভিতরে খুব সুন্দর একটা মাছ আছে, আপনাদের জাস্ট দেখাই আমি। এই যে আছে দেখুন, এই যে উপরে ফলগুলো আছে, এই যে সাইডে ফল আছে, নিচেও একটা আছে, আপনাদের জাস্ট দেখাই। এই দেখুন,
সেন্টমার্টিন বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত একমাত্র প্রবালদ্বীপ। অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনি হারিয়ে যাবেন। আর এ কারণেই সেন্টমার্টিন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন রুটে কীভাবে সেন্টমার্টিন যাবেন, কীভাবে ট্রাভেল পাস নেবেন এবং সেন্টমার্টিন ভ্রমণের কত খরচ হবে তার বিস্তারিত। সুতরাং ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেন্টমার্টিন ভ্রমণের আজকের যাত্রা শুরু করছি ঢাকার ফকিরাপুল বাসস্ট্যান্ড থেকে। শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে আমি প্রথমে চলে যাব কক্সবাজার, যার জনপ্রতি ভাড়া নিয়েছিল ১০০০ টাকা। এসি বাসে যেতে চাইলে জনপ্রতি ভাড়া লাগবে ১৫০০ থেকে ২০০০ টাকা। আপনারা চাইলে ট্রেনে করেও কক্সবাজার যেতে পারেন, সেক্ষেত্রে শোভন চেয়ারে ভাড়া লাগবে ৬৯৫ টাকা এবং এসিতে ভাড়া লাগবে ১৩২৫ টাকা। যেহেতু সেন্ট মার্টিনগামী শিপ সকাল ৭টায় ছেড়ে যায়, তাই ট্রেনে গেলে একদিন কক্সবাজারে থাকতে হবে। আমাদের বাস সন্ধ্যা ৭টায় আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে আমরা ছুটে চলি সাগর পাড়ের দিকে। আপনারা অবশ্যই মনে রাখবেন, সেন্ট মার্টিনের শিপ মিস করতে না চাইলে ঢাকা থেকে সন্ধ্যা ৭টা বা ৮টার বাসে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতে, অন্যথায় শিপ ছেড়ে গেলে ওই টিকিটে আর সেন্ট মার্টিন যেতে পারবেন না।
তো ফাইনালি আমাদের ট্রাভেল পাস এবং টিকিট চেক করে আমরা এখন শিপে উঠব। তবে যদিও আমাদের শিপ 7টায় ছাড়ার কথা ছিল, বাট আজকে আমাদের শিপ ছাড়বে সকাল 10টার সময়, because রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে প্রচুর বাস, অর্থাৎ আমাদের এই সেন্ট মার্টিনগামী যে বাসগুলো ছিল সেগুলো আটকে ছিল, এগুলো আসতে আসতে অনেক লেট হয়েছে। তো এই যে আমার কি তো আপনারা যদি ট্রাভেল পাস ফোনেও দেখান তাহলে হবে, কোনো প্রবলেম নেই। আর আজকে কিন্তু প্রত্যেকটা শিপই এখন ওয়েট করতেছে, অর্থাৎ যে চারটা শিপ সেন্ট মার্টিন যাবে সেই চারটা শিপের একটা শিপও কিন্তু ছাড়েনি। অন্যান্য সময় কিন্তু এই কর্ণফুলী এবং বারোয়ালিয়া এই দুইটা সকাল 7টায় অর্থাৎ সবার প্রথমে ছেড়ে যায়, এবং তারপরে বে ক্রুজ বা এই যে আমরা যাবো আজকে কেয়ারি সিন্দাবাদে, এগুলো কিন্তু ওই দুটা ছাড়ার পরে ছাড়ে। তবে আজকে কিন্তু সব শিপই একসাথে ছাড়বে। আর এই যে কর্ণফুলী শিপগুলো সব পাশাপাশি থাকার কারণে আমাদের একটা শিপ দুইটা শিপ ওভার করে তারপর আমাদের কেয়ারি সিন্দাবাদে যাওয়া লাগতেছে। এখন আমরা আছি কর্ণফুলী, তো কর্ণফুলীর পরে এখন উঠবো বারোয়ালিয়াতে এবং তারপরে কিন্তু কেয়ারি সিন্দাবাদে।
সকাল 9টা 30 মিনিটে আমাদের শিপ কেয়ারি সিন্দাবাদ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। শিপ জার্নিতে কেয়ারি সিন্দাবাদের জার্নি ছিল আমার অভিজ্ঞতায় সবচেয়ে বিরক্তিকর। সবার আগে ছেড়েও এই শিপটি পৌঁছায় সবার থেকে 1 ঘন্টা লেটে। তাছাড়া সাগরের সামান্য ঢেউতেই শিপটি প্রচুর রুলিং হয়, যা যাত্রাপথের আনন্দ মাটি করে দেওয়ার জন্য যথেষ্ট। এবারে আসি শিপের টিকিট কিভাবে কাটবেন। কর্ণফুলী ক্রুজের ওয়েবসাইট থেকে আপনার টিকিট কাটতে পারবেন। তবে বাস্তবতা হলো এবছর যাত্রী সংখ্যা লিমিটেড হওয়ার কারণে আপনার টিকিট পাবেন না, কারণ বিভিন্ন ধরনের ট্রাভেল গ্রুপ সব টিকিট বুকিং করে রেখেছে, যার কারণে বাধ্য হয়ে আপনাদের তাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর টিকিট সংগ্রহ করতে পারলে ট্রাভেল পাস অটো পেয়ে যাবেন, যা আপনার মেইলে পরে পাঠিয়ে দেওয়া হবে।
তো আমাদের জাহাজ কেয়ারি সিন্দাবাদে টোটাল তিনটে কোয়ালিটির সিট হবে। একটা হলো মেইন ডেক, যেটা একেবারে নিচতলায় অবস্থিত এবং ওটার রাউন্ড ট্রিপের ভাড়া হলো 2200 টাকা করে। আর একটা হলো ওপেন ডেক, যেটা দ্বিতীয় তলার ব্যাক সাইডে, আর এখানে রাউন্ড ট্রিপের ভাড়া হলো 2500 টাকা করে। আর আরেকটা কোয়ালিটির সিট আছে যেটা হলো ব্রিজ ডেক, এবং এটা কিন্তু একেবারে দ্বিতীয় তলার শুরুতে, আর এখানে রাউন্ড ট্রিপের ভাড়া হলো 3000 টাকা করে। তো যাই হোক, আমি এখন নিচতলায় চলে যাব, একবার ফ্রন্ট সাইডে। গাইজ, ফাইনালি অলমোস্ট 7.5 ঘন্টার একটা লং জার্নি শেষে আমরা এখন সেন্ট মার্টিন এসে পৌঁছেছি। তবে আজকের জার্নি মোটেও ভালো ছিল না। আসলে আমরা আসছি ক্যারি সিন্দাবাদ যে শিপটা আছে সেই শিপে, বাট তাদের সার্ভিস মোটেও ভালো ছিল না। যাই হোক, অনেক কষ্ট হয়েছে। ভাই কেমন লাগছে?
কেমন ভালো না।
আমি এখন আছি সেন্ট মার্টিনের একেবারে পশ্চিম বিচে, যেখান থেকে কিন্তু সানসেটটা খুব সুন্দর উপভোগ করা যায় এবং সেন্ট মার্টিনে যারা আসে মোটামুটি সবাই কিন্তু এই সানসেটটা উপভোগ করার জন্য এই পশ্চিম বিচে আসে। আপনাদের যদি জাস্ট দেখাই, এখান থেকে খুব সুন্দর সানসেটটা দেখা যায়। আর দেখুন কি পরিমাণে ক্রাউড, সবাই কিন্তু এখানে আসছে মূলত এই সানসেটটা উপভোগ করার জন্য।
জাস্ট সুবহানাল্লাহ, কি সুন্দর আল্লাহর সৃষ্টি, এত সুন্দর সাগরের ঢেউ, তার ভিতর থেকে একেবারে সাগরের ভিতর থেকে সূর্যটা অস্ত হচ্ছে, খুবই সুন্দর লাগে এই জায়গাটা। তো খুব সকালে আমি সেন্ট মার্টিন জেটিঘাটে চলে আসছিলাম যে এখান থেকে সেরাদ্বীপে যাব। তবে সেরাদ্বীপের ট্রলার এখন বন্ধ, অর্থাৎ এখানেও রেস্ট্রিকশন চলতেছে, আপনারা ট্রলারে করে এখনও সেরাদ্বীপে যেতে পারবেন না। তো সেরাদ্বীপে যাওয়ার কিন্তু টোটাল 3টা ওয়ে আছে। আপনারা চাইলে একটা সাইকেল রিজার্ভ করে নিতে পারেন সেন্ট মার্টিন বাজার থেকে, এবং সেখান থেকে কিন্তু সেরাদ্বীপের খুব কাছাকাছি একটা জায়গা আছে যেখানে মিনি সুন্দরবন বলে, ওই পর্যন্ত যেয়ে তারপর কিন্তু হেঁটে যেতে পারবেন। আরেকটা ওয়ে আছে, আপনারা যদি চান তাহলে অটোতে করে যেতে পারেন, সেটাও ওই মিনি সুন্দরবন পর্যন্ত যাবেন এবং তারপরে আপনাদেরকে হেঁটে যেতে হবে। অবশ্যই এক্ষেত্রে কিন্তু আপনাদের ভাটার সময়টা হতে হবে, জোয়ারের সময় কিন্তু আপনারা কোনোভাবে হেঁটে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু স্পিড বোটে যেতে পারবেন, তবে সেটাও কিন্তু নিষিদ্ধ। সো আপনারা কিন্তু স্পিড বোটেও যেতে পারতেছেন না। তাহলে সেন্ট মার্টিন আসার পরে আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, কখন ভাটা হয় ঠিক সেই টাইমে আপনারা যাত্রা শুরু করবেন এখান থেকে সেন্ট মার্টিন বাজার থেকে সাইকেল নিয়ে অথবা অটো নিয়ে আপনারা মিনি সুন্দরবন পর্যন্ত যাবেন এবং ওখান থেকে কিন্তু আপনারা হেঁটে যাবেন। তো যেহেতু এখন মাত্র ভাটা শুরু হয়েছে, সো এখনই আমি বের হব না, আমি এখন সকালের নাস্তাটা করে নেব এবং তারপর আমি একটা অটোতে ধরে মিনি সুন্দরবন পর্যন্ত যাব এবং ওখান থেকে আমি ট্রাই করব হেঁটে ছেড়াদ্বীপ যাওয়ার জন্য। So let's go. আমরা এখন ছেড়াদ্বীপে যাচ্ছি। তো ছেড়াদ্বীপে যাওয়ার জন্য আপনারা যেহেতু ট্রলারে যেতে পারবেন না, সো আপনারা একটা অটো রিজার্ভ করে নেবেন। তো আমরা টোটাল 4 জন যাচ্ছি, একটা অটো রিজার্ভ করে নিছি। তবে এখানে আপনারা 4 জন যান, 3 জন যান আর 6 জন যান, আপনাদেরকে পার হেড 200 টাকা করে দিতে হবে। সেক্ষেত্রে 1 টাকা কমও নিবে না এবং 1 টাকা বেশিও নিবে না, আপনাদের 200 টাকা করেই দিতে হবে। আর এটা মোটামুটি এখানে হলো কনফার্ম করা। তো ভাই আপনারা কি হলো একবার কোরআন ধরে শপথ করে নিছেন যে এরকমই যাবেন না? তো যাই হোক, জানি না ভাই হাসতেছে, এখানে মানে একবারে ফিক্স করা এটা। তো আমরা ট্রাই করতেছি যে কম, কিছুটা কম হলেও দেবো, তাতে হোক 2 টাকা, তাতে হোক 1 টাকা, কম দিবই ভাইকে আজকে, তাতে যা আছে কপালে। তো এই অটোতে আপনারা যাবেন এবং আপনাদেরকে আবার কিন্তু এই সেন্ট মার্টিন বাজারের উপরে এসে আবার নামিয়ে দেবে এবং ওখানে আপনাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় দেবে। আপনারা ছেড়াদ্বীপ ঘুরে তারপর দেখে শুনে তারা আবার ব্যাক করবেন।
গাইস ফাইনালি আমরা সেন্ট মার্টিনের একেবারে শেষ সীমানায় চলে আসছি এবং এখান থেকেই কিন্তু নিঝুম দ্বীপ, তারপর সেরাদ্বীপ এবং তারপর কিন্তু প্রবাল দ্বীপের শুরু। তো আমরা আসি কিন্তু সবাই সেরাদ্বীপ দেখতে, তবে সেরাদ্বীপের পরেও কিন্তু আরও একটা দ্বীপ আছে যেটাকে বলা হয় প্রবাল দ্বীপ, এবং ওইটাই কিন্তু বাংলাদেশের একেবারে শেষ সীমানা। তো যাই হোক, আমরা একবার চলে আসছি এবং এরপরে কিন্তু আমরা সেরাদ্বীপের দিকে যাব। তো আপনাদেরকে পুরা ভিউগুলোই দেখানোর ট্রাই করবো। আর এখানে দেখুন কি পরিমাণে মানুষ। গাইজ আমরা মোটামুটি চলে আসছি একেবারে শেষ পর্যায়ে। এরপরে আসলে আমাদের যাওয়ার অনুমতি নেই, অর্থাৎ সেরাদ্বীপে, মূল কথা হলো সেরাদ্বীপে যাওয়াই যাবে না। তো এখানে আসলে পরে সেন্ট মার্টিনের শেষ পর্যায়ে আসার পরে কিন্তু আপনারা টোটাল তিনটা দ্বীপ পাবেন, একটা নিঝুম দ্বীপ, একটা সেরাদ্বীপ আর একটা হলো প্রবাল দ্বীপ। তো নিঝুম দ্বীপ জাস্ট এই যে এটা আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো নিঝুম দ্বীপ, এবং এরপরে যেটা দেখা যাচ্ছে এইটা হলো আপনার যে সেরাদ্বীপ, এবং তারপরেরটা একেবারে মাথায় যেটা দেখা যাচ্ছে ওইটা হলো প্রবাল দ্বীপ। তবে সবচেয়ে মজার বিষয়, এখানে যাওয়ার কোনো অনুমতিই নেই। নিঝুম দ্বীপে কিছু শুটিং চলতেছে, যেটা বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে শুটিংটা চলতেছে, যার কারণে তারা কিন্তু যেতে পারতেছে। সবচেয়ে মজার বিষয় যে নিউজটা পাইলাম, সেরাদ্বীপে পর্যন্ত শুটিংয়ের জন্য তারা অনুমতি পায়নি, অর্থাৎ নেভিরাও শুটিংয়ের জন্য সেরাদ্বীপে অনুমতি পায়নি। এবং সেরাদ্বীপে কিছু লোক দেখা যাচ্ছে, আমি জিজ্ঞেস করছিলাম এরা কারা, তখন জানতে পারলাম এরা হলো নেভাল কমান্ডো, অর্থাৎ তারা ওখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করছে যাতে ওখানে কোনোভাবেই লোকজন ঢুকতে না পারে। তো জাস্ট দেখুন সুবহানাল্লাহ কি ভিউ এখানের। আপনারা পুরো বিচ জুড়ে খুব সুন্দর কেয়াবন দেখতে পারবেন। আপনারা যদি দেখাই যে সাইডে আমার পিছনে এগুলো কিন্তু সব কেয়াবন, আর সেটাতে অনেক ফলও আছে। দেখুন এই যে উপরে ফলগুলো আছে, এই যে সাইডে ফল আছে, নিচেও একটা আছে, আপনাদের জাস্ট দেখাই। এই দেখুন ফলটা দেখতে খুব সুন্দর, এক্স্যাক্টলি কী কাজে ইউজ করে এটা বলতে পারবো না, হয়তোবা খাওয়া যায় না। আর জাস্ট আমার সামনের ভিউটা দেখুন, কি অসাধারণ ভিউ এই জায়গাটার। আর এই সেন্ট মার্টিনের সেরাদ্বীপের একেবারে দক্ষিণ পাশের যে অংশটা, আপনারা এই অংশটা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। অনেকটা আরব মহাসাগরের যে বিচ সেরকম একটা ভিউ পাবেন। এবং এখানে কিন্তু প্রচুর কোরাল, এক্ষেত্রে অবশ্যই আপনাদের সাবধানে থাকতে হবে, একটু এদিক ওদিক হলে কিন্তু পা কেটে যাবে, খুবই ধারালো এগুলো। এই সাইডে কিন্তু যেরকম নীল পানি, সেই সাথে কিন্তু নীল আকাশ, খুব সুন্দর একটা ভাইব পাবেন আপনারা এখানে। সেরাদ্বীপের এই সাইডে বেশ কিছু রিসোর্ট পাবেন, খুব সুন্দর, আপনারা চাইলে কিন্তু এর ভিতরে ঘুরে যেতে পারেন। তো আমি এখন আছি এরকম একটা রিসোর্ট, নাম সিনবাদ রিসোর্ট। এই যে জাস্ট এন্ট্রান্সের ভিউটা দেখুন কত সুন্দর। তো এই সাইডে একটা রোড গেছে এবং ওই সাইডে একটা গেছে, আমি দুই সাইডে আপনাদের ঘুরে দেখাচ্ছি। ওয়াও, জাস্ট ভিউগুলো দেখুন।
সত্য কথা বলতে কি, সেন্ট মার্টিনে যতই ঘুরতেছি ততই মুগ্ধ হচ্ছি যে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা কিন্তু ঘুরি না। জাস্ট এখানে ভিউগুলো দেখুন, ওয়াও। আর এই টোটাল এই রিসোর্টটা কিন্তু বলতে গেলে ম্যানগ্রোভ বনের ভিতরে, চারপাশে যতগুলো গাছ দেখছেন এগুলো কিন্তু সব ম্যানগ্রোভ বন। আর মধ্যে মধ্যে ছোট ছোট সুন্দর সুন্দর কটেজ এবং মোটামুটি বসার মতো খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর কটেজগুলো বাস খুব সুন্দর। আমরা এখন সেন্ট মার্টিন আসেন। আর আমার পিছনে যে জাহাজটা, এটা কিন্তু 12 আউলিয়া জাহাজ, যেটা সেন্ট মার্টিন জেটিঘাট থেকে এখন কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ও কি ঢেউ দেখুন! ও পিছলা না, সব ছোট মাছ। ফাইনালি মাছ ধরা শেষ হলো, খুব সুন্দর, দারুণ। তো আমি এখন দুপুরের খাবার খেতে আসছি, আর আমার খাবারে আছে সাদা ভাত, একটা সবজি আর একটা আলু ভর্তা আর স্যামন ফিশ। আপনাদের যদি দেখাই, এই যে। তো আপনারা এখানে কিন্তু প্যাকেজ হিসেবে খাবার বিক্রি করে, অর্থাৎ যদি আপনি মাছের পরিবর্তে এখানে মুরগিও নিতেন, সাথে সবজি এবং ভর্তা থাকতো, তাহলে আপনাদের পার হেড দিতে হবে 200 টাকা করে। অর্থাৎ মাছ খেলেও আপনাদের 200 টাকা দিতে হবে এবং মুরগি খেলেও কিন্তু আপনাদের 200 টাকাই দিতে হবে। আপনারা সেন্ট মার্টিন দ্বীপে আসার পরে একটা সাইকেল ভাড়া করে সম্পূর্ণ দ্বীপটা কিন্তু ঘুরে দেখতে পারবেন। এবং এখানে সাইকেল ভাড়া নেয় ঘন্টা প্রতি 50 টাকা করে নেয়। তবে আপনি যদি লং টাইমের জন্য আনেন তাহলে আপনার দাম দর করে নিতে পারবেন, হয়তো 40 টাকা করে নিবে ঘন্টা প্রতি। তো খুব সুন্দর এবং মজা পাবেন কিন্তু এই জায়গাটা ঘুরে। আর আমার পিছনে ভিউগুলো দেখুন কি সুন্দর। এরকমের সমুদ্র পাড়ে সাইকেল চালানো সত্যিই অন্যরকম একটা অভিজ্ঞতা। এটা কি তোমাদের পুকুর?
বাচ্চারা এখানে খেলতেছে এবং তারা খুব সুন্দর একটা পুকুর বানাইছে। সবচেয়ে মজার বিষয়, এই পুকুরের ভিতরে খুব সুন্দর একটা মাছ আছে, আপনাদের জাস্ট দেখাই আমি। এই যে আমরা যারা সেন্ট মার্টিনে আসি তারা কিন্তু একটু মজা করতে, একটু সমুদ্রের নীল জলে লাফালাফি করতে মূলত এজন্যই আসি এবং এসে কিন্তু আমরা এটাই করি। তবে কিছু কিছু সময়ে আমাদের এই আনন্দঘন মুহূর্তটা নিমেষেই কিন্তু একেবারে দুঃখের সাগরে নিমজ্জিত হতে পারে, শুধু একটু ভুলের কারণে। তো আমি এখন যে সমুদ্রের পাড়ে আছি এটা সেন্ট মার্টিনের সবাই পরিচিত একটা জায়গা। এই যে আমার পিছনে দেখতেছেন এটা কিন্তু জেটি ঘাট, এবং এই পাশ থেকে আমার পিছনের এই সাইডে এটা কিন্তু উত্তর বিচ। তা উত্তর বিচের কোণা থেকে এবং জেটিঘাট পর্যন্ত এই জায়গাটাতে কিন্তু সমুদ্রের ঢেউ তুলনামূলক কম থাকে এবং খুবই নির্জন। আর সবচেয়ে বড় কথা, এখানের জাস্ট বিচটা দেখুন কি সুন্দর, মানে এত সুন্দর একটা বিচ আপনার দেখলেই কিন্তু নামতে ইচ্ছা করবে। তবে এখানে কিন্তু একটা ভয়ঙ্কর একটা ব্যাপার লুকায় আছে, যেটা আমরা অনেকেই জানি না। একটু আগে দুইটা ভাই, ওই যে আমার পিছনে যে দুইটা ভাই দাঁড়ানো আছে, ওনারা এখানে নেমেছিল। আমি আবার ওনাদেরকে ডেকে আমার ওনাদেরকে উঠিয়ে দিছি যে ভাই এই ভুলটা করেন না, এখানে এর আগেও দুর্ঘটনা ঘটছে এবং সবচেয়ে বড় কথা এটা খুব রিস্কি একটা জায়গা। তো কেন এই জায়গাটা রিস্কি সেটা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি বোঝানোর ট্রাই করি। তো চলুন আপনাদের একটু দেখাই এই জায়গাটা কেন এত রিস্কি। আপনাদেরকে যদি দেখাই, আমি একটু জাস্ট আগে একটা চিত্র আঁকি। আর এই যে তো এইরকম অর্থাৎ কোনাটা, তো প্রথমে যে সমুদ্রের যে ঢেউগুলো এদিক থেকে আসে, এদিক থেকে কিন্তু ওয়েভগুলো আসে, আর এদিক থেকেও জাস্ট এরকম ওয়েভগুলো যায়। বাট ওয়েভগুলো আসার পরে এদিক থেকে আসার পরে এই জায়গার বাড়ি লেগে এদিক থেকে মুভ করে এদিকে, আবার ঠিক এদিক থেকে আসার পরেও কিন্তু এরকম মুভ করে জাস্ট এই পূর্ব এবং উত্তর কোণার দিকে সমুদ্রের দিকে এভাবে মুভ করে চলে যায়। তো এদিক থেকে আসে, এদিকে কিন্তু প্রচুর ঢেউ থাকে সমুদ্র তীরে, আর এই জায়গাটা কিন্তু অপেক্ষাকৃত ঢেউ থাকে না বললেই চলে, খুব কম ঢেউ থাকে এবং ঢেউ থাকলেও সব পিছনের দিকে টান থাকে কিন্তু এই ঢেউগুলোর। আর এই সাইডেও কিন্তু প্রচুর ঢেউ থাকে। তো যাই হোক, সমুদ্রের পানি কিন্তু এদিক থেকে আসে এবং এদিক থেকে চলে যায় সমুদ্রের ভিতরে, আবার এদিক থেকে আসে এদিক থেকে চলে যায় সমুদ্রের ভিতরে, যার কারণে এখানে কিন্তু গভীর একটা খাড়ি একটা অবস্থান তৈরি করে, মানে গভীর একটা গর্ত হয়ে যায় এই জায়গাটায়। আর যেহেতু পানি এদিক থেকে এসে এদিক থেকে বের হয়ে যায়, যার কারণে কিন্তু স্রোতের টান পিছনের দিকে বেশি থাকে। সো এখানে যদি কেউ নামে তার কিন্তু এদিকে টেনে নিয়ে চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং এইটা কিন্তু সেন্ট মার্টিনে অনেকবার ঘটছে এবং কয়েকজন স্টুডেন্টও মারা গেছে ঠিক এই ভুলের কারণে। সো এই জায়গাটাকে কিন্তু কোনোভাবেই নামা যাবে না। আর এই জায়গাটাকেই বলা হয় রিপ কারেন্ট জোন, যেটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আর সেন্ট মার্টিন দ্বীপে এরকম একটা জোন আছে যেটা একেবারে নির্দেশিত, এই জায়গাটা কোনোভাবেই নামা যাবে না। আর সেই জায়গাটা জাস্ট আমার পিছনে, এই যে এই জায়গাটা, এদিকে প্রচুর ঢেউ আছে কিন্তু, আবার এই সাইডেও কিন্তু এই সাইডে প্রচুর ঢেউ আছে, কিন্তু এই সাইডে যে ঢেউটা দেখেন পিছন দিকে টানতেছে কিন্তু এই ঢেউটা, অর্থাৎ পানিটা কিন্তু জাস্ট পিছন দিকে মুভ করে চলে যায়।
তো রিপ কারেন্ট জোন কিন্তু যে কোনো সৈকতেই তৈরি হতে পারে, এজন্য সৈকতের বালুর কোয়ালিটি এবং সেই সাথে সাগরের স্রোত এবং পানির যে ঢেউ, এটার উপরে অনেকটাই ডিপেন্ড করে। তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন এবং যেখানে নামবেন স্থানীয়দের কাছে জেনে নেওয়ার চেষ্টা করবেন যে আসলে এই সৈকতের এখানে নামা সেফ কিনা, সেটা জেনে আপনারা নেমে যাবেন। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।